Welcome back to our new video. সবাই কেমন আছে? দেখতে পাচ্ছ বাজার করে নিয়ে এসেছে, বাজার থেকে নিয়ে এসেছে ঝিঙা। আর কালকে মুসুর ডাল আর আলু ভাজা, এই দুপুরবেলা মুসুর ডাল আলু ভাজা, রাত্রিবেলাও মুসুর ডাল আলু ভাজা, তার আগের দিনও মুসুর ডাল আলু ভাজা খেতে খেতে আর মুসুর ডাল আর খেতে ভালো লাগতেছে না। তো ওকে বললাম যে আজকে আর মুসুর ডাল খাবোই না আমি, কালকে রাত্রিবেলা ভালো মতো খাইতে পারি নাই, এই জন্য আজকেও সকাল সকাল গিয়ে মাছ নিয়ে এসেছে। মাছ আর ঝিঙা দিয়ে মাছের ঝোল খাবে। ঝিঙা দিয়ে মাছের ঝোল এখন আমাদের হচ্ছে লাগবেই, মাছ দিয়ে ঝিঙার ঝোল খুব ভালো লাগে, তো এই জন্য নিয়ে এসেছে। তো আমি রান্না বান্না করবো একটু পরে। আজকে আবার এক জায়গায় নিমন্ত্রণ আছে, একটা বুনুর বাড়িতে হচ্ছে গৃহপ্রবেশ আছে আজকে অনুষ্ঠান, তো আজকের থেকে ওরা ঘরে প্রবেশ করবে। তো যেতে পারি কোনো ঠিক নেই, বিকেলবেলা যদি যাই তাহলে বিকেলবেলা। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তাড়াতাড়ি চটপট করে কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে দেখা যাবে যাই কিনা। মাছটা ঢেকে রেখে দিয়েছি, কেননা বিড়ালের যে পরিমাণে অত্যাচার, এখনো ধোয়াও হয়নি। এগুলো কি মাছ? কি মাছ এগুলো? তেল তেল দেখা যাচ্ছে। এই রে, কয়বার জিজ্ঞাসা করলাম, রুই মাছ, তেল তেল দেখা যাচ্ছে যে।
রুই মাছ। জল খাওয়া তো আমাকে, তেল তেল করে
না, আমি এইটা খাবো।
তো মাছগুলো আপাতত ঢাকা থাক, পরে আমি আগে স্নান করে আসি, তারপরে ধুয়ে টুয়ে তারপরে রান্না বসাবো। আর সকালবেলায় যে একটু করে ডালিয়ে খিচুড়ি খেয়েছি বলে।
জল খাওয়া তো আমাকে।
তো চলো এই যে মাছের ভাজাটা করে নিই আগে, তারপরে এই যে আজকে কোনো মশলা বাটাবাটি করবো না, কেননা ইচ্ছা করতেছে না আর। হ্যাঁ, মশলা আজকে বাটাবাটি ছাড়া এমনিতে বানাই।
বানা।
আজকের মাছের পিসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আমার মনে হচ্ছে তেলটা আর একটু ভালো করে গরম করে তারপরে দিতে হতো মাছগুলো। যাই হোক, এদিকে ভাতের উতাল চলে এসেছে, আর একটা চুলার মধ্যে মাছ ভাজা বসিয়ে দিলাম। সব পিস একবারে দিলে ভাজাটা ভালো হয় না, নাড়তে একটু অসুবিধা হয়। আর যেহেতু কড়াইটা অনেকটাই গোল, তাই তিনটা তিনটা করে ভেজে নিচ্ছি। দাঁড়াও মা, দিচ্ছি এখন। তো এখন ঝিঙেটা আগে বসিয়ে দেবো, তারপরে দিই। দাঁড়াও। মাছের পেটের ভিতরে এক ধরনের ফোলা ফোলা টাইপের থাকে, মানে মাছের যে তেলটা থাকে ওর মধ্যেই কিন্তু জয়েন থাকে। ওই জিনিসটা খেতে জুয়ের পাপা খুব পছন্দ করে, তাই মাছের ভাজার সাথে ওইটাও দিয়ে দিয়েছিলাম আমি। ভাজা হয়ে গিয়েছে, তাই দিয়ে দিলাম ওকে খেতে। আর এদিকে দেখো ফোড়নে দিয়েছি আমি কালো জিরা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে তারপরে ভেজে নিয়ে ঝিঙা আলুটা দিয়ে দিয়েছি। আর ঝিঙা আলুটা সহ ভেজে নিয়ে লবণ হলুদ দিয়ে জল দিয়ে সেদ্ধ করে এখন একটু কষিয়ে নিচ্ছি। আজকে একদম শর্টকাট, কোনো মশলা বাটাবাটি করিনি। আর এদিকে জুইসোনা খেলতেছে কত সুন্দর।
বৃষ্টি, তাই বিছানার মধ্যেই খেলে, বৃষ্টিতে চারিদিকে শুধু জল আর কাদা, তাই বিছানার মধ্যেই। আর ওই দেখো বেড়ার মধ্যে নাইটি মেলে দিয়েছি, কেননা নাইটিগুলো সব ভিজা ভিজা হয়ে আছে। সকাল থেকে 10:30 11টা পর্যন্ত এক টানা বৃষ্টি ছিল আর প্রচুর পরিমাণে বৃষ্টি। আর বৃষ্টির আওয়াজে এত পরিমাণে ঘুম আসে, খুব সকালবেলা একবার উঠেছিলাম, উঠে আবার শুয়েছিলাম, তাই এত পরিমাণে ঘুমিয়ে পড়েছি, উঠে দেখি 10টা বাজে। তাই আর আজকে জুইসোনাকে স্কুল দিয়ে পাঠানো হয়নি। তো এদিকে মাছের ঝোল হয়ে এসেছে, মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। এবারে আর একটু ফুটিয়ে নিয়ে মাছের ঝোলটা নামিয়ে নেব। আমাদের জুইসোনা আবার এরকম হালকা পাতলা মাছের ঝোল খেতে খুব পছন্দ করে, বিশেষ করে ঝিঙা দিয়ে। এই তো আমাদের রান্না একদম কমপ্লিট। এখন গরম গরম ভাতের সাথে গরম গরম মাছের ঝোল খাবো, আর বাবাকেও দিয়ে আসি। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করতে না করতে এদিকে দুধ নিয়ে আসার টাইম হয়ে গিয়েছে, তাই ও চলে এসেছে বাজারে দুধ নিতে। আর তার সাথে একটা গিফট নিতে বলেছি ওকে, কারণ ওই যে বললাম গৃহ প্রবেশের নিমন্ত্রণ আছে, তো ওখানে যাব আমরা। তাই আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার ঘরে রাখার জন্য ওকে বলেছিলাম একটা ঘড়ি নিতে, কারণ আমার মনে হয়েছিল নতুন ঘরে রাখার জন্য ঘড়ি ভালো হবে, তাই ওকে বলেছিলাম ঘড়ি নিতে। আর এই ঘড়িটাও পছন্দ করেছে, ঘড়িটা কিন্তু খুব সুন্দর ছিল, আমি তো দেখিনি, আমি এডিট করার সময় দেখতে পেয়েছি। তোমরা ভিডিও দেখার পর অনেকেই কমেন্ট করো যে গিফটটা আমাদের দেখালে না কেন, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম। কোথাও যাওয়ার জন্য যদি গিফট নিতে হয় তাহলে এইখান থেকেই নেই আমরা, বাড়ির পাশের বাজার থেকে। যাই হোক, ওকে গিফট আনতে পাঠিয়ে দিয়ে আমি এদিকে বাড়ির কাজকর্মগুলো কমপ্লিট করতেছিলাম, কেননা একটু পরেই আমাদের রেডি হতে হবে। জুসোনা আবার ঘুমিয়ে পড়েছে, ও ঘুম থেকে উঠলে ওকে, বৃষ্টির দিন যদিও বা আকাশের কোনো ঠিক নেই, কোন সময় হুটহাট করে বৃষ্টি চলে আসে, কিন্তু এখন বৃষ্টি নেই। আসলে নেমন্ত্রণও আসলেই আমরা সব সময় চেষ্টা করি নেমন্ত্রণটা রক্ষা করার, কিন্তু কোনো কোনো সময় হয়ে ওঠে না।
আমিও দেখতে পারি নাই। আমার তো ওই সে তোর ওই যে কি জানি কয়, আমার যে পাসওয়ার্ডটা, এটা তো পাসওয়ার্ডটা ইসে হয়ে গেছে গা,
হ্যাঁ হ্যাঁ, কি পাসওয়ার্ডটা তো ডেট অফ বার্থটা,
পাসওয়ার্ডটাই ভুলে গেছি আমি। হ্যালো,
পাসওয়ার্ড ভুলে গেছিস।
তো এই দেখো, ওই যে গিফট নিয়ে এসেছে, ঘড়ি, কি ওয়াল ঘড়ি।
ওয়াচ মানে ঘড়ি, ওয়াল ঘড়ি বড়।
ঢুকো প্যাকেটের মধ্যে ঢুকো।
দেখি না, দেখবো।
আর তোমার জন্য হেয়ার বেল্টটা সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে?
আর দেখি শোনো তোমার হেয়ার বেল্টটা কেমন লাগতেছে। বাহ, খুব বাহ বাহ। এই যে বাসনপত্র মাজা ধোয়া করে আসলাম, এখন রেডি হবো। রেডি হয়ে তো বন্ধুরা এই যে রেডি হয়ে পড়লাম আর শাড়ি পরে নিয়েছি। চলো জুইয়ের পাপা বাইরে দাঁড়িয়ে আছে, যাই এখন।
এই বৃষ্টির দিনে কটন শাড়ি পরার থেকে একটু পিছলা শাড়ি পরাটাই ঠিক মনে হলো, তাই এই শাড়িটাই পরে নিলাম। আর ওকে জিজ্ঞাসা করতেছি আমার চুলটা কেন ওরকম চিপকা চিপকা লাগতেছে। শ্যাম্পু করেছিলাম কিন্তু তবু কেমন যেন মনে হচ্ছে মাথায় তেল দিয়েছি অনেক। আমাদের জুইসোনা বলতেছে এই ড্রেসটা ছাড়া অন্য ড্রেস পরবে না, তাই এটাই পরিয়ে নিলাম, এটা ওর খুব পছন্দ লাগে। আর জুইয়ের পাপাকেও আজকে এই শার্টটা পরে খুব সুন্দর লাগতেছিল। যাই হোক, তিনজনে মিলে বেরিয়ে পড়লাম এই সন্ধ্যাবেলার দিকে।
সোনা, তোমার বাবা আসবে তো এখনই, আসবে এখন, অল্প একটু দাঁড়ায় থাকো, এখনই আসবে। আসতেছে না, আসে তো এখনো। হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে আসতেছে না?
ওটাই হয়, এটাই আমার বাবা হয়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতেই পারিনি। তো এখানে আমরা হচ্ছে দাঁড়িয়ে আছি, আর ও গিয়েছে মিষ্টি নিয়ে আসতে, বাজারের ভিতরে গিয়েছে, আমরা রাস্তার এই সাইডে দাঁড়িয়ে আছি।
ওইটা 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 আমার বাবা।
তো আমি ভেবেছিলাম ও মনে হয় বাজারের ভিতরে গিয়েছে, আসতে একটু সময় হবে। এখানে আবার বাবার দেখা হয়ে গেল, মানে জুইয়ের ঠাকুরদাদার। জুইয়ের সাথে কথা বললো, তারপর চলে গেল বাড়িতে।
আমি ভাবছি ভিতরে মনে হয়ে গেছে।
যেখানে নিমন্ত্রণ আছে আমাদের বাড়ি থেকে ওই ঘোকসাডাঙ্গা, বেশি একটা দূরে না, তো আমরা টোটোতে করেই যাচ্ছি। আর জুইসোনা 2-3 দিন পর পর হেয়ার বেল আনলে নষ্ট করে দেয়, কিন্তু বাহানা করে খুব, তাই আজকেও এই হেয়ার বেলটা ওকে নিয়ে এসে দেওয়া হলো। এই 2 দিন আগে দুইটা হেয়ার বেল নিয়েছিলাম, দাঁত দিয়ে চিবোতে চিবোতে নষ্ট করে দিয়েছে। আবহাওয়াটা খুব সুন্দর লাগতেছে। কথা হচ্ছে এখন যদি বৃষ্টি চলে আসে তাহলে তো পুরো ভিজে টিজে শেষ হয়ে যাব।
দেখছিলা?
না, কেমন করে দেখো প্যাকিং করা।
ইয়েতে দেখো।
প্রায় সব টোটোরেই কিন্তু সাইডে প্লাস্টিক লাগানো থাকে যাতে বৃষ্টির জল গায়ে না পড়ে, কিন্তু তারপরেও কিন্তু বৃষ্টির জল ভিতরে ঢুকে একদম পুরো শরীর ভিজে যায় টোটোতে উঠলে যদি বৃষ্টি আসে। আগে আমাদের এই রাস্তা দিয়ে ঘোকসাডাঙ্গা মাথাভাঙা প্রচুর পরিমাণে বাস যাওয়া আসা করতো, কিন্তু এখন আর বাস পাওয়াই যায় না, এখন টোটো অটো এগুলোই চলে বেশি। যাই হোক, অন্ধকার হয়ে গিয়েছে এদিকে, তো একটু রাস্তাটা কাদা কাদা খুব, যেহেতু সকালবেলাটা খুব পরিমাণে বৃষ্টি হয়েছিল। তো আমরা চলে এসেছি, আর এসে এই যে ঘরের এই ঘরটা নতুন দিয়েছে ওরা, তো এই ঘরের এক সাইডে বসে আছি আর এক সাইডে এই যে দাদা ভাই হচ্ছে তার লাগাচ্ছে, কারেন্টের তারটা ঠিক করতেছে, আর এদিকে রান্না চলতেছে এক সাইডে। আর বোন ভাই ওরা আজকে খুব পরিমাণে ব্যস্ত, আর বুঝতেই পারো বাড়িতে অনুষ্ঠান থাকলে কতটা ব্যস্ততা থাকে। তো ওদের সাথে দেখা করে এখানে বসে বসে সবার সাথে গল্প করতেছিলাম। আর এদিকে এই যে রান্না চলছে খিচুড়ি ঘন্ট, এই ভিডিওটা কিন্তু আমি করিনি, বোনটাই করে দিয়েছে। তবে এখন চিন্তা হচ্ছে বাড়িতে তাড়াতাড়ি যেতে হবে, কেননা বেশি দেরি হলে টোটো বা অটো কোনো কিছুই পাওয়া যায় না, 8টা পর্যন্ত সব কিছুই থাকে। তো এই তো আমরা তিনজনে এখানে বসে বসে গল্প করতেছি, আর এদিকে রান্নাও প্রায় হয়ে আসতেছে। ওদের ঘরের পূজা হয়ে গিয়েছে সেই বিকেলবেলায় 3টার দিকে নাকি হয়েছে, জিজ্ঞাসা করলাম।
গৃহপ্রবেশের অনুষ্ঠান, তাই প্রচুর পরিমাণে ব্যস্ত।
ছোট উস্কিকে দেখতেছি না,
উস্কি ঘরে,
বই পড়ে অনুষ্ঠানের মধ্যে, বই পড়ে। ও বাচ্চা এদিকে দেখো। ঘরটা অনেক সুন্দর হয়েছে, তবে কালার করলে আরো বেশি সুন্দর লাগবে দেখতে। শাড়ি পরলে আমার জুইসোনাকে সামলাতে একটু অসুবিধা হয়, তাই কোথাও গেলে আর যদি শাড়ি পরি তাহলে জুইকে জুইয়ের পাপাই বেশি সামলায়।
তো একটু এই যে বাইরে বের হলাম, হাঁটাচলা করি বাইরেটা। আর বৃষ্টিতে চারিদিকে যা অবস্থা, কাদা কাদা দিয়ে ভরে গিয়েছে রাস্তাটা।
এই কোথায় বেরু যাবে ও? তখন থেকে বলছে বেরু যাবো বেরু যাবো। কি বলো বলো তো একটু শুনি, এদিকে বলো এদিকে বলো।
দিদুনকে বলো কিছু বলবে?
বলবে, লজ্জা পায় আমাকে দেখে। হ্যাঁ, এই তো আমরা সবাই মিলে বসে পড়লাম খেতে। আর কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে জুইসোনা অনেক উৎসাহ থাকে, ও একা একা হাত দিয়ে খাবে বলে, কিন্তু খেতে তো আর পারে না। পুরো মুখ জামা একদম মাখিয়ে মাখিয়ে ভর্তি করে রেখে দেয়, তারপরেও আমি ওকে একা হাতে খেতে দেই। খাওয়া দাওয়া করে বেশি একটা দেরি করবো না, আকাশ প্রচণ্ড খারাপ, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
এই যে বেশি রাত হয়ে গেলে না টোটো তো পাওয়া যায় না, তেমন যদি পাওয়া যায় তাহলে খুব বেশি দাম, অনেক অনেক টাকা।
হ্যাঁ, পরে না মানে বেশি মানে অনেক টাকা।
গরম গরম খিচুড়ি আর তার সাথে ঘন্ট, কি যে ভালো লাগে খেতে। খিচুড়ি ঘন্ট দুটোই খুব স্বাদ হয়েছিল, তবে খিচুড়িতে একটু ঝাল বেশি ছিল, এই জন্য জুইসোনা খেতে পারছিল না। যাই হোক, ও পায়েস মিষ্টি এগুলোই খেয়েছিল।
আর দুধ এমনিতে এসে গরুর দুধ
গরুর দুধ হচ্ছে হরলিক্স দিয়ে খাবে, আর কিচ্ছু না,
তো খেতেও বসে পড়েছি, এদিকে হালকা হালকা কিন্তু বৃষ্টিও পড়তে শুরু হয়েছে। যখন এসেছিলাম তখন আকাশ একদম পরিষ্কার ছিল, তাই কোনো ছাতাও নিয়ে আসিনি আমরা।
এবার চলে আসছে বৃষ্টি, চার্জ নাই মোবাইলে।
এত বৃষ্টি না গান, এত বৃষ্টি না গান। তো বৃষ্টি এখন ছাড়বে? বৃষ্টি ছাড়বে না, ভিজাই তো গেলাম।
ভিজে ভিজে শেষ।
তো এত বৃষ্টিতে আর কি করে যাই, বসে অপেক্ষা করতেছি বৃষ্টি কমার। এদিকে অনেক রাতও কিন্তু হয়ে গিয়েছে, এত রাতে টোটো পাওয়া যাচ্ছিল না। ভাই ওরা খুব ব্যস্ত ছিল আজকে দুজনেই, কিন্তু তারপরে ওরা কিন্তু আমাদের অনেকটা সময় দিচ্ছিল। আমাদের জন্য টোটো খুঁজতে গেল, পাচ্ছিল না প্রথমে, কেননা বৃষ্টি হচ্ছে, তার মধ্যে অনেক রাত হয়েছে, তো সবাই বাড়ি বাড়ি চলে গিয়েছে। তারপরে অনেক চেষ্টা করে খুঁজে নিয়ে আসলো একটা টোটো। এখন কিন্তু বৃষ্টি অনেকটাই কমে গিয়েছে, তাই আমরা উঠে পড়লাম টোটোতে। আর যেহেতু টোটো পেয়ে গেলাম, কিন্তু বাড়িতে আসার সময় মাঝ রাস্তায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর আমরা দুজনে একদম সাইডে সাইডে ভিজে যাচ্ছিলাম। যদিও বা সাইডে প্লাস্টিক দেওয়া ছিল বৃষ্টির জল যাতে ভিতরে না যায়, তবুও কারণ হাওয়া উঠেছিল প্রচুর, তো হাওয়াতে সাইডের প্লাস্টিকগুলো উড়ে উড়ে গিয়ে একদম শরীর ভিজে যাচ্ছিল। আর একটু ভয়ও লাগে, কেননা মাঝ রাস্তায় এত পরিমাণে হাওয়া আর এত পরিমাণে বৃষ্টি, রাস্তায় কোনো মানুষ নেই, অনেক রাত হয়ে গিয়েছে যেহেতু। বৃষ্টিতে আটকা পড়ার কারণে এতটা দেরি হয়ে গেল। আর আমার মোবাইলে বেশি একটা চার্জ ছিল।
বন্ধুরা বাড়ি আস্তে আস্তে এইরকম ভিজে ভিজে শেষ হয়ে গেলাম, পুরো একদম শাড়ি ঠাড়ি সব ভিজে গিয়েছে।
হঠাৎ আসলাম, তবে এত পরিমাণে বৃষ্টি হয়ে গেছে।
দুজনাকে এত পরিমাণে বৃষ্টি আর কি যে হাওয়া, বাপরে বাপ। রাস্তায় আমরা যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি হালকা হালকা কম ছিল, কিন্তু মাঝ রাস্তায় প্রচুর পরিমাণে হাওয়া আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। কিন্তু জুইকে ভিজতে দেইনি আমরা, ওকে হচ্ছে শাড়ির আঁচল দিয়ে একদম ঢেকে ঢুকে নিয়েছি কভার করে। আর বাবা হচ্ছে রাস্তার ওইখানে গিয়েছিল ছাতা নিয়ে, তো ওইখান থেকে নিয়ে আসলো ওকে। আর আমরা দুজনে এই যে ভিজতে ভিজতে আসি, ছাতা নিয়ে গিয়েছি কিন্তু তবু ছোট্ট ছাতা। এই দেখো শাড়ি ব্লাউজ সব ভিজে গিয়েছে, এই দেখো কি অবস্থা।
চলো ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।